কাজ হয়েছে
আজকে ছুটির দিন কি রান্না করছো
এই যে রান্না কর।
তোমাদের?
সকালে আজকে আমরা রুটি আর ডিম করেছি।
রুটি আর ডিম ভাজা,
হুম,
মাটন রান্না হচ্ছে আজকে। একে একে কাজ করছে, সকাল থেকে পর্যন্ত খুবই ব্যস্ত। জামা কাপড় পরিষ্কার, রিয়নের খাবার, সবার খাবার, রুটি ডিম, তারপর দুধ চা মানে মালাই চা।
হ্যাঁ, দেরি করে উঠেছি।
এখন আবার দুপুরের খাবার রান্না। খুবই ব্যস্ত সময় কাটাচ্ছে সে আজকে।
প্রত্যেক দিনে ব্যস্ত সময় কাটাই।
তারপর ছুটির দিন একটু বেশি ব্যস্ত, কারণ আজকে খাবারের পরিমাণটা একটু বেশি, বিভিন্ন আইটেম বেশি, খাবারের পরিমাণ এবং আইটেম দুটোই বেশি ছুটির দিনে।
এই যে বাটনাগুলো দিয়ে করছি,
রান্না হচ্ছে সব বিভিন্ন ধরনের মশলা একসাথে
আজকে একসাথে বেটে নিলাম।
কষানো হচ্ছে। এখন মাটনটা দেওয়া হবে, মাটন মাটনটা কষা কষানো হবে। তার মালাই চা খেলাম, মালাই চা খাওয়ার পরে জামা কাপড় ধুয়ে দিল, জামা কাপড় রোদে শুকানো, দেওয়ার পরে সবজি কাটা, মশলা, আদা পেঁয়াজ রসুন,
আজকে খুবই ব্যস্ত, কথা বলার মতন সময় নেই।
একা কাজ করছে তো সেজন্য খুবই ব্যস্ত সে। সময় দেওয়া খুবই কষ্ট, কথা বলাও কষ্ট, সব কিছু মিলিয়ে একসাথে রান্না বাড়া। রিয়ন চলে গেছে তার নিজস্ব কাজ করতে। সকালে পড়াশোনা, হোমওয়ার্ক, একটু কম্পিউটারে বসা, গেমস খেলা, খাওয়া দাওয়া। এখন আবার দুপুরে গোসল, গোসল করার পর একটু রেস্ট, তারপর দুপুরে খাওয়া দাওয়া হবে। বিকেলবেলা যেহেতু শুক্রবার, একটু বাইরে যাওয়া হতে পারে। আর আকাশে মেঘ আজকে, বাইরের পরিবেশ,
হতেও পারে, না হতে পারে।
যাওয়ার সম্ভাবনাই বেশি, কিন্তু যদি বৃষ্টি নামে তাহলে যাওয়া হবে না। রান্না বাড়াটা হচ্ছে, সব কিছু গোছ গাছ হয়ে গেছে। এখন রান্না বাড়া শেষ করার পরে খাবার পরিবেশন, তারপর খাওয়া দাওয়া, একটু রেস্ট, তারপরে আবার বিকেলবেলা ঘুরতে যাওয়া। কী করছো তুমি? মাংস প্রসেস, ও মাংস ছোটো ছোটো পিস করছে, যেহেতু অনেক বড় বড় ছিল তো সেগুলো একটু পিস করা হচ্ছে।
আমি এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো
এখন চলে দেওয়া হচ্ছে মশলা, কষানো হচ্ছে, লবণ সব কিছু গোছানো, শুধু এখন চলে দেওয়া বাকি।
এক হাতে সব
আর যেহেতু এক হাতে কাজ, সব কিছু গোছানো করতে হবে। দেখি সে কী কী কাজ করছে। এই যে একা একা সে খুবই ব্যস্ত,
একা একাই কাজ করছি।
ব্যস্ত না তুমি খুব?
হুম, একটু তো ব্যস্ত আছি।
রান্নাঘরের এগুলো নিয়ে এখন সে এক হাতে কাজ করতে হয় সব কিছু। আর আজকে যেহেতু শুক্রবার দিন, ঘর গোছানো আছে আজকে, পয় পরিষ্কার সব কিছু করতে হবে। তাহলে যখন রান্না বাড়া হবে তখন আবার আবার সেগুলি পরিবেশন করতে হবে।